ভবানীপ্রসাদ মজুমদারের লেখা রং বদলের ব্যাপার-স্যাপার। দিল্লি থেকে বিল্লি এলেন, দুধের মতন সাদা। কলকাতার এক কালো বেড়াল বললে তাকে, দাদা আসুন বসুন, কেমন আছেন? বাড়ির খবর ভালো। সাদা বিড়াল বললে, তোমার রংটা কেন কালো? কালো বিড়াল বললে, শুনুন, রাখুন আগে বেডিং, আমি যখন জন্মেছিলাম চলছিল লোডশেডিং। কুচবিহারের রাজার ছিল একটা কালো হাতি, যখন তখন সেই হাতিটাই করত মাতামাতি। একদিন তার কাণ্ড দেখেই চমকে গেল পিলে, পাঁচটা কাপড় কাঁচা সাবান ফেলল হাতি গিলে। পরদিন কি ঘটল ব্যাপার বলছি শোনো দাদা, সাবান খেয়ে কালো হাতির বাচ্চা হলো সাদা।